একটা দেশের জাতীয় সঙ্গীতের মধ্যে উদ্দীপনা থাকবে, প্রাণ থাকবে, কিন্তু এই রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীতের মধ্যে কোনো প্রাণ নাই, কোনো উদ্দীপনা নাই, কোনো মূল্যবোধ নাই, এমনকি বাংলাদেশ শব্দটা পর্যন্ত এই গানের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর যত গান আছে সব গানের ভিতরে তাদের দেশের নাম আছে না নাই? কিন্তু বাংলাদেশের এই যে আমার সোনার বাংলা, এখানে বাংলাদেশের নাম আছে নাই। এবং তারা হিন্দু আনায়, এই তারা হিন্দু চেতনায় সে গানটা গেয়েছে। হিন্দুরা দেবীদেরকে মা বলে, মাটিকে মা বলে, আকাশকে মা বলে, স্বদেশকে মা বলে, আর এই গানের মধ্যে ও মা আছে না নাই? তাহলে এটা হিন্দুয়ানা সংস্কৃতি, তিনি এটা লিখেছেন, বলেছেন। কিন্তু মুসলমানদের দেশে এমন একটা গান হতে হবে যেই গানের মধ্যে বাংলাদেশ শব্দ থাকবে, যেই গানের মধ্যে প্রাণ থাকবে, যেই গানের মধ্যে দেশের প্রতি প্রেম থাকবে, যেই গানের মধ্যে উদ্দীপনা থাকবে, যেই গানের প্রতি শহীদের রক্তের মূল্যবোধ থাকবে, যেই গান গাওয়া হলে মুসলমানদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে, দেশ প্রেমে ঝাঁপিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং দেশের বুদ্ধিজীবী যারা রয়েছেন, শিক্ষিত থেকে শুরু করে আলেম ওলামা, সবাই একত্রিত হয়ে ফতোয়া নিয়ে, যাতে শিরক বেদাত না থাকে, বাদ্যযন্ত্র না থাকে, সুন্দর একটা চমৎকার জাতীয় সঙ্গীত দেশপ্রেমে উদ্দীপিত হয়ে প্রাণ দিয়ে লেখার দরকার আছে না নেই? আল্লাহ কবুল করে বলে আমিন। এখন আর সেই দিন নাই যেই দিনে লুকায় লুকায় নামাজ পড়তে হয়। কথা বলেন ঠিক কিনা? রাসূল বলেছেন, যেই দেশের শাসক হয় নারী, সেই দেশের মানুষ কখনো সফল কাম হতে পারে। নারী চলে গিয়েছে, আমরা পুরুষ শাসকের আন্ডারে। আলহামদুলিল্লাহ বলবেন না? ডক্টর ইউনূসের আন্ডারে আমাদের দেশ। পুরুষ শাসক আসা মাত্র কি উপকার হয়েছে গত এক মাসে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। যেই মেট্রো রেল বলেছিল তারা এক বছর চালু করতে পারবে না, সেই মেট্রো রেল 15 দিনে চালু হয়ে গেছে। যেই মেট্রো রেল নির্মাণ করতে, মেরামত করতে বলেছিল 300 কোটি লাগবে, সেই মেট্রো রেল সাংবাদিকরা রিপোর্ট করছে 50 কোটিও লাগবে না। আল্লাহু আকবার! কত বড় চোট ছিল একটা দেশের প্রধানমন্ত্রীর পিয়ন, সেই খেয়ে ফেলে 400 কোটি টাকা, তাহলে তাদের অবস্থা কি? কথা বলেন ঠিক কিনা? নতুন সরকার, পুরুষ শাসিত সরকারের কি বরকত মানুষ দেখছে। এই যে নারীর আন্ডারে আমরা ছিলাম, কোনো উন্নত হয় নাই, মাত্র এক মাসের ভিতরে ঢাকা এয়ারপোর্ট পরিবর্তন হয়ে গিয়েছে। যেখানে প্রবাসী ভাইয়েরা এয়ারপোর্টে আসলে লাগেজ খুঁজে পেত না, মাল চুরি হয়ে যেত, ইমিগ্রেশনের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগতো। সেই পুরুষ শাসিত সরকার আসা মাত্র এক মাসও হয় নাই, প্রবাসী ভাইয়েরা বলতেছে এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন শেষ হয়ে গেছে 10 মিনিটে, বিমান থেকে নেমেই আমরা দেখতেছি আমাদের লাগেজ হাজির হয়ে গেছে। যেখানে আগে লাগেজ খুঁজে পাওয়া যেত না, ব্যাগ খুঁজে পাওয়া যেত না, বিমান থেকে নেমেই দেখতেছে বেল্টের মধ্যে লাগেজ চলে আসছে, কোনো লাগেজের কোনো ক্ষতি হয় না, সব তারা হাতে পেয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলবেন না? শুধু তাই না, যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত রমজানে বটতলায় কোরআন পড়তে দেয় নাই, মনে আছে না নাই?
ঢাকা বিশ্ববিদ্যালয় গত রমজানে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রমজানের সম্মানে কোন বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে না, বটতলায় একটা গাছের নিচে কোরআন শিক্ষার আয়োজন করেছিল। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কলা অনুষদের ডিন নোটিশ করেছে, এত বড় সাহসকার কোরআন শিক্ষার আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসিয়েছে। কোরআন শিক্ষার আসর বন্ধ করে দেওয়া হলো। বিশ্ববিদ্যালয়ের হলের একজন ছাত্র বলছে, 6 মাস আমি গোসলখানায় নামাজ পড়েছি, ফজরের নামাজ। ফজরের সময় হলে সন্ত্রাসী গোষ্ঠীরা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতো। কোন ছাত্র ফজর পড়তে মসজিদে ঢুকে লিস্ট করতো, তাকে জঙ্গিবাদ বানিয়ে দিত। ছেলেটা বলছে, 6 মাস গোসলখানায় নামাজ পড়েছি ফজর। বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোরআন শিক্ষা গাছের তলায় পড়তে দেয় নাই, অথচ সেই বিশ্ববিদ্যালয় উন্মুক্তভাবে গান বাজনা মদ জুয়া কি না হতো। যেই বিশ্ববিদ্যালয় দিয়েছে একজন মুসলমান স্যার সলিমুল্লাহ, সেই বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন পড়তে বাধা দিয়েছে। 6 মাস হয় নাই, ছাত্ররা সেই কলা অনুষদের ডিন স্যারের সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়েছে। বেচারা বাধ্য হয়ে আল্লাহর কোরআন শুধু শুনেই নাই, ছাত্রদের সঙ্গে মোনাজাত পর্যন্ত তুলেছে। সুবহানাল্লাহ। যেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে জঙ্গিবাদ মামলা দেওয়া হতো, নামাজ পড়তে দেওয়া হতো না, শিবির ট্যাগ লাগাতে হতো, সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি তার ইমামতিতে মাগরিবের নামাজ ছাত্ররা আদায় করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এটাই হলো পুরুষ শাসকের বরকত, ঠিক কিনা? এটাই হলো পুরুষ শাসকের বরকত। বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন তিনি, ইমামতি করতে পারেন যিনি। সুবহানাল্লাহ। এজন্য আমি বলবো, আমাদের দেশের নেতা আমির হবেন তিনি, কোরআন বিশুদ্ধ করে পড়তে পারেন যিনি এবং নামাজ পড়াতে পারেন তিনি। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে আমির হবেন তিনি, নেতা হবেন তিনি, প্রধানমন্ত্রী হবেন তিনি, যিনি বন্যায় মানুষের কাছে শরীর ভিজিয়ে ত্রাণ পৌঁছে দেন যিনি, ছাত্র হত্যায় আহত নিহতদের সেবা দেন যিনি, ঘরে ঘরে গিয়ে মানুষের সেবা দেন যিনি, ক্যামেরায় ফটোর প্রচার নয়, বাস্তবে ঘরে ঘরে আহত নিহতদের টাকা পৌঁছিয়ে দিয়ে বন্যায় ত্রাণকর্তাদের সাহায্য সহযোগিতা করে জনকল্যাণে ইসলামের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করতে চায় যারা, যেই কর্মীরা, যেই দলের লোকেরা, আমরা থাকবো তাদের সঙ্গে, তিনি হবেন মুসলমানদের আমির। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং এজন্য নেককার ফরহেজগার নেতার হাতে আনুগত্য দরকার আছে না নাই? নেককারদের দলে থাকতে চাই কি চাই না? ইসলামের পক্ষে থাকতে চাই কি চাই না? আমরা সেই আপনার মতিঝিলের শাপলা চত্বরের মতো দ্বিতীয়বার গণহত্যা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদেরকে রিমান্ড দেওয়া, জেল জুলুম করা, সেগুলি আমরা দেখতে চাই না। এজন্য মুসলমানরা মুসলিম জামাতে সংঘবদ্ধ হতে হবে, এমন একটা দলের সাথে সংঘবদ্ধ হতে হবে যেই দলটা আল্লাহর কথা বলে, রসুলের কথা বলে, দ্বীন কায়েমের আন্দোলনের কথা বলে। চিল্লা বলেন ঠিক কিনা? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খারাজা মিনাত তাআহ, যে ব্যক্তি আনুগত্য থেকে বেরিয়ে যায়, ওয়া ফারাকাল জামাআ, জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ নেতার আনুগত্য থেকে বেরিয়ে যায়, মুসলিম জামাত থেকে বেরিয়ে যায়, সুম্মা মাতা মাতা মিতাতান জাহিলিয়া, ওই লোকটা যখন মারা যায় তার মৃত্যু হয় জাহালিয়াতের মৃত্যুর উপরে। যেই লোকটা মুসলমানদের দল থেকে বেরিয়ে যায়, মুসলমানদের নেতার আনুগত্য থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পরে সে যখন মৃত্যুবরণ করে তার মৃত্যু হবে জাহালিয়াতের উপরে, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মুসলিম জামাতের সঙ্গে থাকতে চাই কি চাই না? সংঘবদ্ধ হয়ে জীবন যাপন করতে চাই কি চাই না? মুসলমানদের নেতার কথা মানতে চাই কি চাই না? আপনি একা নামাজ পড়তেছেন, একা রোজা রাখতেছেন, কারোর মানতেছেন না, কাউকে আপনি কোনো লিডার আপনার নাই, তাহলে এটা এমন মুসলমানের দরকার নাই। বরং আপনাকে এমন একজন লিডারের পিছনে থাকতে হবে, এমন একজন নেতার পিছনে থাকতে হবে যেই নেতা জেল জুলুম ফাঁসিকে ভয় করে না, যেই নেতা ফাঁসির কাস্টে ঝুলে যায় কিন্তু আল্লাহর দ্বীন কায়েমের কথা ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা?